এই সরকারের কাছে জনগণের দাবি অতি সত্বর নির্বাচনের ব্যবস্থা করা, মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া। কারণ এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না, এই সরকারকে আমরা সাহায্য করতে চাই, সহায়তা করতে চাই। এই সরকার যদি ব্যর্থ হয়, জাতি ব্যর্থ হবে, আমরা সকলেই ব্যর্থ হয়ে যাব, দেশে অরাজকতা হবে। অলরেডি কিন্তু প্রতিটি জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে। পুলিশের সাথে পুলিশের সমন্বয় নেই, পুলিশের সাথে জনগণের সমন্বয় নেই, পুলিশ টাকার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যদি প্রশাসনের কেউ আপনাদের উপর কোনো ন্যায় দাবির উপর চাপ দিয়ে টাকা পয়সা আদায় করতে চায়, আপনারা আমাদেরকে জানাবেন। আমরা যারা জনগণ আছি, আমরা সকলে মিলে এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। যেভাবে ব্যবস্থা নিয়েছিলাম শেখ হাসিনার অবৈধ সরকারের বিরুদ্ধে। বিএনপি জনগণের দল, আমরা গরিব মানুষ, কিন্তু আমরা সততা নিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ ছিল সেই সততা নিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জীবনে কোনোদিন আপোষ করেনি, তার আদর্শ নিয়ে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ৮,০০০ মাইল দূরে থেকে এই দলটাকে সুসংগঠিত করেছে এবং এই বৈষম্য বিরোধী সহ পুরো জাতির যে আন্দোলনে গত ৫ই আগস্ট নতুন করে বিপ্লব ঘটেছে, নতুন করে দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার যে মহানায়ক যার নেতৃত্বে এই আন্দোলন জমে উঠেছিল, সে জনাব তারেক রহমানের নির্দেশনা যে আমরা আপনাদের ঘরে ঘরে পৌঁছে যাই। বিএনপি জনগণের দল, সেই জনগণকে আমরা একত্রিত করতে চাই, সেই জনগণের দুয়ারে আমরা পৌঁছে যেতে চাই। এর জন্যই দল সিদ্ধান্ত নিয়েছে। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন যে দলের নেতাকর্মীদেরকে ওই এসির ভিতর থেকে হাওয়া খেয়ে ইফতার করা যাবে না, গ্রামগঞ্জে যে মানুষের উঠানে বসে অথবা গাছতলায় বসে ইফতার করতে হবে। আমরা প্রতিটি গ্রামে গ্রামে আমরা মনিটর করব আপনারা ঠিক মতো করছেন কিনা। প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে আমরা এই অনুষ্ঠানের ইফতার অনুষ্ঠানের আয়োজন করব। এই ইফতারের নামে কেউ কারো কাছে কোনো টাকা পয়সা চেতে পারবে না, ইফতারের নামে কোনো টাকা তোলা যাবে না। যেখানে যার যতটুকু সামর্থ্য আছে সেখানে সেভাবে আমরা ইফতার করব। যদি কোনো সামর্থ্য না থাকে, আমরা একটা করে খেজুর খাই আমরা ইফতার করব।
আর যদি কেউ স্বেচ্ছায় নিজ ইচ্ছায় নিজে করতে চায় কোনো গ্রামের পক্ষ থেকে, সেটা আমরা সাদরে আমন্ত্রণ করব। কিন্তু ঘরে ঘরে বা মানুষের দুয়ারে দুয়ারে যেয়ে আমরা কোনোভাবেই কোনো রকম কোনো টাকা পয়সা চাবো না এবং নিব না। আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার একটি দিক নির্দেশনা জনাব তারেক রহমান সমস্ত দলদের নিয়ে একত্রিত করে তারা এই দিক নির্দেশনা দিয়েছিল। এখন এই সরকার যদি যে রাষ্ট্র কাঠামো মেরামত করতে চায়, তার সব কিছু এর মধ্যে রয়ে গেছে।